ময়মনসিংহ শহরের অন্যতম সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন সিলভার ক্যাসেল। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে তারা অনেক খুশি হবে। আছে বাচ্চাদের জন্য সুইমিং পুল, বড়দের জন্য সুইমিং পুল। আপনি যদি ভ্রমণের উদ্দেশ্যে ময়মনসিংহ যান তাহলে সিলভার ক্যাসেল আপনার জন্য সঠিক পছন্দ হবে। এটি ময়মনসিংহ টাঙ্গাইল রোডে খাগডুহর তালতলায় অবস্থিত। এটি একটি আবাসিক হোটেল কাম রিসোর্ট। রাজকীয় সংবর্ধনায় অতিথিদের স্বাগত জানানোর জন্য হোটেলটিতে সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। চারতলা বিশিষ্ট সিলভার ক্যাসেল ভবনের অলংকারিক কারুকার্যের পাশাপাশি কৃত্রিম সাজসজ্জার ফুলের বাগান, সুইমিং পুল, শাপলা ফুলের ফোয়ারা, পার্ক, মঞ্চ ও সুসজ্জিত তোরণ পর্যটকদের আকর্ষণ করে। ভবনের প্রবেশপথের দুই ধারে যেমন রয়েছে নান্দনিকতার ছোঁয়া, তেমনি রয়েছে নানা বাহারি ফুলের বাগান। সারিবদ্ধভাবে টবে লাগানো বাহারি ফুলের গাছ, ঝাউ আর ক্যাকটাসের পাশাপাশি ঝর্ণার পাশে সিমেন্টের ছাতার নিচে অবসর কাটানোর সুদৃশ্য চৌকি এবং ছড়িয়ে ছিটিয়ে থাকা শামুকের আদলে তৈরি করা বসার স্থানগুলো চোখে পড়ার মতো। ভবনটির তিন দিক ইট পাথরের প্রাচীর ঘেরা হলেও ব্রহ্মপুত্র নদের তীর ঘেঁষে একদিকে তারের বেষ্টনী রয়েছে, যাতে নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। এখানকার বিনোদন ব্যবস্থা সব বয়সের মানুষকে দারুণভাবে আকৃষ্ট করে। ভবনের বারান্দায় দাঁড়িয়ে অথবা ক্যাপসুল লিফটে ওঠানামার সময় ব্রহ্মপুত্র নদের জলরাশি, আবার শুকনো মৌসুমে বালুচরের দৃশ্য সবাইকে বিমোহিত করে। চমৎকারভাবে সজ্জিত প্রতিটি রুম শীতাতপ নিয়ন্ত্রিত। আপনি যদি শুধু দেখার জন্য যান তাহলে প্রবেশ করার জন্য পরিশোধ করতে হবে সামান্য পরিমাণ প্রবেশ ফি, যা আপনার রেস্টুরেন্টে খাবার বিল থেকে মাইনাস করে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।